উৎপল, মামনিদির হাজবেন্ড, এটা মামনিদির হাজবেন্ড ঘরে ঢুকে মেরেছে।
দাদা, এই যে তিনখানে পিচ পড়েছে,
আর মাকে মেরেছে,
এই যে
মা আর হাজবেন্ড। মামনিদি
আপনাকেও মারলো এই বুড়ো বয়সে?
উনি তো এই সম্বন্ধে কিছু জানেও না, বোঝেও না।
ঘরে ঢুকে জোর করে।
ব্রেন স্ট্রোক হয়েছিল দাদা তিনবার, সেই মানুষটাকে আমি নিয়ে গিয়ে সুস্থ করেছি,
মামনিদি ক্যানিং পূর্বতে বাড়ি, ওখানে থাকতে পারে না, ক্যানিংয়ে গিয়ে থাকে, ক্যানিং পশ্চিমে।
সেখানেও ওরা অত্যাচার দেয়।
সেখানে গিয়ে তার হাজব্যান্ডকে মারছে আর তার মাকে মারছে দরজা খুলে ভেঙে, এরকম আর
ছেলে কি আর আমাকে একদম প্রাণে মেরে দিবে, পরিষ্কার বলে গেছিল, যেখানে পাবো সেখানে পার্টি করার স্বাদ মিটিয়ে নেবো, একদম পরিষ্কার ভাবে বলে।
শোনো ওইদিকে। হুম।
ছেলেটাকে তো আমি অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছি। আর এই মেয়ে উচ্চ মাধ্যমিকে ভর্তি হয়েছে দাদা, এখন মেয়েটা নিয়ে আমি খুব টেনশনে পড়ে গেছি, ওকে কিভাবে কি করবো সেটাই হচ্ছে।
কোথায় ভর্তি হয়েছে?
ওই তো আমাদের ক্যানিং এ দাঁড়িয়ে স্কুলে ভর্তি করেছি, এখন কি করবো সেটাই হচ্ছে। এবার আমাদের একটা দাদার কেনা সম্পত্তি ছিল, সেটাকেও আটকে দিয়েছে, সে দাদার ঘরটাও করতে দিচ্ছে। এবার এই মাকে কোথায় নিয়ে গিয়ে রাখবো, কিভাবে রাখবো, সেটাও একটা ব্যাপার। একটু এই বিষয়গুলো দাদা একটু দেখো। ব্রেন স্ট্রোক তো, মানে ওষুধগুলো খাওয়াতে হয়, ওই ওষুধগুলো দিতে হয়।
সুকান্ত, একজন বৃদ্ধ বাদ যাচ্ছে না, বৃদ্ধা বাদ যাচ্ছেন না,
এটাই হয়তো মা মাটি মানুষের সরকারের অবদান, যে ওনার বয়স আপনি দেখতেই পাচ্ছেন, এবং তারপরে ওনার তিনবার মনে হয় স্ট্রোকও হয়েছে, ব্রেনে স্ট্রোক হয়েছে। এই অবস্থায় ওনাকে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। মাসিমা একটু কাপড়টা নামিয়ে কষ্ট করে দেখান, দেখুন কতটা অমানবিক।
কে করেছে এটা?
এখন তো কমে গেছে,
এখানে অনেকটা কমে গেছে, এখন এই অবস্থা করেছে।
কে করেছে এই অবস্থা? কে করেছে? কি ঘটেছে?
কিচ্ছু করেনি, ঘরের মধ্যে ঢুকে মারধর করেছে, ঘরের মধ্যে মেরে আর ওই ছেলেটাকে টেনে নিয়ে যাচ্ছিল। মেরে দিয়ে যখন ঝরঝর করে রক্ত পড়ছে এখান দিয়ে ঝরঝর পুরো একটা কাপড় সায়া ব্লাউজ ভিজে গেছে, এই রক্ত দেখে তখন দর টেনে দিয়ে পালিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে ওরা তৃণমূলের লোক।
দেখো, ভয়ঙ্কর বিবরণ তারা দিচ্ছেন।
মেনলি কারা মারছিল চেনেন তাদেরকে? না, টিএমসি তো পার্টি, লোকটার নাম কি বা কারা মারছিল?
ওখানকার প্রধান শিলাদিত্য রায় অংশ তার গুন্ডা বাহিনী দিয়ে মেরেছে, পরেশবাবুর নির্দেশেই মেরেছে এবং শওকতবাবুর নির্দেশেই, মানে দুজনের নির্দেশে এটা করেছে। যেহেতু ওখানে আমি গিয়ে ভোটটা করেছিলাম আর ভোট কটা করিয়েছিলাম দাদা, ভোট দিতে দেয়নি বলে কটা ভোট করিয়েছে, সেই ইয়েটা এসে আমার
ইনি এমনি নিজের এলাকায় বাড়িতে থাকতে পারেন না, অন্য জায়গায় থাকতে হয় তাকে। নিজের যেখানে বাড়ি সেখানে থাকতেই দেয় না, অন্য জায়গায় বাড়িতে থাকে। আমাদের এই জেলার জেলা কমিটিতে আছেন, ওই জেলার মামনিদি, সেই মামনিদির পরিবারকে পুরো হুমকি দেওয়া হয়েছে যে পরিবারকে শেষ করে দেওয়া হবে। আমি জানি না মাননীয় মুখ্যমন্ত্রী দেখতে পান কিনা বা আপনাদের চ্যানেলগুলো দেখেন কিনা, নাকি ওনার কাছে পৌঁছই কিনা। একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তার আমলে তিনি নাকি মা মাটি মানুষের সরকার নাকি চালান, সেখানে একজন মায়ের অবস্থা কি দেখতে পাচ্ছেন? মুখ্যমন্ত্রী একবার বলে দিন না প্রেস কনফারেন্স করে যে বিজেপি করা অপরাধ।
আপনি আহ্বান জানাবেন মুখ্যমন্ত্রীকে এসে দেখার জন্য? আহ্বান জানাবেন?
অবশ্যই অবশ্যই আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আহ্বান জানাচ্ছি, আসুন, প্রয়োজনে আপনার সাথে আমি আসবো, এসে একবার দেখে যান যে আপনার গুন্ডা বাহিনী, আপনার হারমাদ বাহিনী, আপনার শওকত মোল্লা বাহিনী আপনার মায়েদের সাথে কি করছে।
শওকত মোল্লা যোগ আছে?
হ্যাঁ, শওকত মোল্লার নির্দেশে হয়েছে, শওকত মোল্লার নির্দেশে এই ঘটনাগুলো ঘটেছে। সেখানে স্থানীয় মানুষরা বলছে, যারা ভিকটিম তারা বলছে।
এবার ওখানে শওকত মোল্লা এটাও বলেছে, বলে যেখানে যাবে সেখানেই তাড়িয়ে তাড়িয়ে আমাকে বার করবে, যেখানে যাবো আমি
আবার বলছে তাড়ি তাড়ি মারবে, তাড়ি তাড়ি মারবে, কোথাও রাখতে দেবে না, তাড়ি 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 দিয়ে মারবে।
সেটাই করছে।
কবে ঘটলো ঘটনাটা? ভোটের পরের দিন?
হ্যাঁ
4 তারিখে, 4 তারিখে ওই দিন
ভোটের দিকে রাত্রে 9টার
আপনাকে এসে মারধর করেছে?
হ্যাঁ, আমাকে তো মারধর করে।
ওনাকে মারধর করেছে মামনিদির হাজবেন্ড, দেখুন তার চোখের অবস্থা দেখুন।
আপনার চোখের অবস্থা এভাবে কি করে হলো?
ওই গুন্ডা বাহিনী, তৃণমূলের গুন্ডা বাহিনী এসে মারধর করেছে, গলায় পা তুলে দিয়েছিল মেরে দেওয়ার জন্য।
কেন, কি জন্য, কি জন্য?
কি জন্য বলতে বিজেপি পার্টিটা করি, আমার স্ত্রী করে, আমার ফ্যামিলি সহ। এটা 7 তারিখ, 8 তারিখ বোধ হয়, 4 তারিখ, হ্যাঁ 4 তারিখ 9টার সময়, রাত্রি 9টার সময়।
এমনি ওরা সবাই জানে,
দেখো, মূলত
সবাই জানে, এই এর জন্য আমার মেয়ের কাছে
ওখানে ভাড়া বাড়িতেই থাকে।
জেনে শুনেও।
আমাদের বাড়িতে দুজনকে বিরাটভাবে মারধর করেছে, আমাকে, আমার শাশুড়িকে। আমার স্ত্রীকে পায়নি, আমার ছেলেকেও খোঁজাখুঁজি করেছিল এবং মেরে মারধর করে চলে যাওয়ার সময় বলেছিল তোদের পুরো ফ্যামিলি শেষ করে দেবো, মেরে ফেলবো।
আপনি একজনকে মনে হয় হাসপাতালে পাঠানোর কথাও বললেন, কি কথা হলো আপনার সঙ্গে?
দেখুন, আমাদের জয়নগর সাংগঠনিক জেলার সে কাউন্টিং এজেন্ট ছিল, কাউন্টিং হলের মধ্যে তাকে তার সাথে পোলিং এজেন্ট ছিল, সেই পোলিং এজেন্টকে মারধর করা হয় এবং এখন তার এমন স্থিতি, মাথা এবং মেরুদণ্ড, বিশেষ করে সার্ভাইকাল পজিশনে বিরাট চোট পেয়েছে এবং সে মাথা তুলে বেশিক্ষণ থাকতে পারছে না। আমরা চেষ্টা করছি তাকে কোনো একটি সরকারি মেডিকেল কলেজে ভর্তি করানো যায় যেন। গরিব পরিবার, খুব বেশি সামর্থ্য নেই, পার্টি যতটা পারবে আমরা সাহায্য করে তার চিকিৎসার ব্যবস্থা করব। দেখুন, এসপির সাথে কথা বলে লাভ নেই, এসপিরা তো শওকত মোল্লার নির্দেশ অনুসারে চলে। শওকত মোল্লা উঠতে বসলে বসে, ওঠে, বসতে বললে বসে, এসপিদের তার বাইরে ক্ষমতা নেই।
বিজেপি প্রতিনিধি দল কি এখানেও আসবেন? এখানে ভিজিট করবেন?
আমরা তাদের দুদিনের সময় পেয়েছি, দুদিনের মধ্যে যত বেশি সংখ্যক জায়গায় নিয়ে যাওয়া যায় আমরা তার ব্যবস্থা করব। চলুন।
একেবারেই দেখো, পার্টি অফিস যেখানে সুকান্ত মজুমদার এসে পৌঁছেছিলেন, কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলছিলেন, সেখানে মূলত সবচেয়ে বেশি যে অভিযোগগুলো আসছে, কোনো জায়গায় বৃদ্ধাকে মারধর করা হয়েছে, কোথাও বিজেপি করার জন্য, বিজেপিতে ভোট দেওয়ার জন্য মারধর করা হয়েছে, এমন একাধিক অভিযোগ কিন্তু উঠে আসছে। সেই জায়গা থেকে এমনও বহু মানুষ আছে যাদের হাসপাতালে।
আমি ভাড়ায় থাকি ক্যানিং অসীম কুমার দাস।
আমি সকলকে রানিং হচ্ছে, আমি হচ্ছে না। আমি এই এখানে ইলেকশনের দিনে আমি এজেন্ট ছিলাম, যেখানে মানুষ 34 বছর বামফ্রন্ট আর তোলা এখানে মানে ভোট করতে মানে ভোট দিতে দেওয়া হয়, I card কেড়ে নেওয়া হয়। সেখানে দিন আমি দায়িত্ব নিয়ে আমি জেলার এসির মধ্যে দিয়ে বুথ সভাপতির সঙ্গে নিয়ে দুটো 38 নম্বর বুথের সেখানে বসার পরে আমার যে ভোটে আমি সিল করে এসেছিলাম মেশিনে, সেখানকার যে মানে সই ছিল আমার, পার্টির লোগো ছিল আমার। এখানে যখন আমি কাউন্টিং এসে একটা জিনিস আশ্চর্য হয়ে গেছি, এখানে যে 17C form, সেই 17C form কিন্তু আমাদের কাউন্টিং কোনো এজেন্টের কাছে দেওয়া হয়নি।
ভোটের দিন গণনার পরেই রাত্রি 9টার সময় অতর্কিতভাবে আমাদের ঢুকিয়ে ভাঙচুর করে মারধর গালিগালাজ করে আমার গলায় পা তুলে মেরে দেওয়ার পরিকল্পনা করে এবং
কিন্তু আমি দায়িত্ব নিয়ে যে কটা ছিলাম বলে আমি নিয়ে যখন গেছি, সেখানে যখন মেশিন মানে নিয়ে এসে তুলেছে, আমার যখন পার্টির যখন লোগো আর আমার সিল নেই, সই নেই, তার মানে মেশিনটা সম্পূর্ণ চুরি করা হয়েছে ওখানে।
বেরিয়ে আসার সময় বলেছিল ফ্যামিলিকে মেরে দেবো।
এই বক্তব্যটা সম্পূর্ণ প্রুফ কাগজপত্র আমার কাছে আছে, আমি প্রমাণ দেবো।
আমরা পালানোর কারণ হচ্ছে আমরা বিজেপি করি, এটাই আমাদের অপরাধ।
আজকের যে জন্য আজকের দুটো দিকে মানুষ সর্বশান্ত ঘর ছাড়া হচ্ছে, রক্ত দিচ্ছে, কিন্তু এই সমস্ত জালিয়াতিগুলো হচ্ছে কেন?
ভাড়া বাড়িতে থাকি, ভাড়া বাড়ি থেকে অতর্কিতভাবে আমার সঙ্গে আমার
ঠিক আছে, তুমি কাগজপত্র নিয়ে আমার সাথে দেখা করো, আমি দেখছি, ঠিক আছে? চিন্তা করো না।
ঠিক আছে।
একেবারেই দেখো, যেটা কথা বলছিলাম, সুকান্ত মজুমদার এসেছিলেন, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, এবং অবশ্যই অবশ্যই এখানে যারা রয়েছেন ভিকটিমস ফ্যামিলি, ক্ষতিগ্রস্ত পরিবার যারা রয়েছেন, যারা অত্যাচারিত হয়েছেন বলে জানাচ্ছেন, তাদের সঙ্গে কথা বলছিলেন। এবং তুমি একটু যদি দেখার চেষ্টা করো, এই জায়গাটা পুরো মানে পুরো যে পার্টি অফিস সেটাকে অস্থায়ী ঠিকানা তৈরি করা হয়েছে কার্যত। তার কারণ এমন জায়গা রয়েছে যেখানে কার্যত তোষক পেতে বাড়ি থেকে যেটুকু পেরেছেন সেটুকু নিয়ে বেরিয়ে এসেছেন। দিদি একটু এগিয়ে আসবেন। দিদি, কি হয়েছে? আপনারা এখানে থাকছেন, এইভাবে থাকছেন, বাড়ি কবে যাবেন?
কবে বাড়ি যাব নিজেরাই জানি না, কিন্তু আমাদের পরিস্থিতি যা এখন বাড়ি উঠব, আমাদের মিথ্যে কেসে 15-16 জন ছেলেকে ফাঁসিয়ে দিয়েছে, তো আমার জেল খাটতে হবে, না হলে হচ্ছে কি ইয়ে করতে হবে আমাদের তো।
এইটুকু জিনিসপত্র কি নিয়ে আসতে পেরেছেন?
না, আমি কিছু নিয়ে আসিনি, আমি এক কাপড়ে পালিয়ে চলে এসেছি। আমাকে তুলে নিয়ে গিয়ে ইয়ে করবে, মানে অন্য আমরা আমার ছেলেকে মেরেছে, আমি কেস করেছি বলে কেস তুলে নিয়ে যাবে বলে আমাকে তুলে নিয়ে যেতে এসেছিলো, আমি পালিয়ে চলে।
কারা তুলে নিয়ে যেতে?
ওই টিএমসি লোকেরা। হ্যাঁ,
এক কাপড়ে চলে এসেছেন। কি নাম?
আমি বৃহস্পতি নস্কর, আমি আসছি কুলতলি থানা থেকে।
দেখো, কুলতলি থেকে আসছেন উনি এবং একাধিক একাধিক এমন মানুষ রয়েছেন। আমি একটু যদি দেখানোর চেষ্টা করি, তুমি দেখতে পাচ্ছ এই যে জায়গাটি রয়েছে, এই বিজেপি পুরো পার্টি অফিসটাকেই কার্যত অস্থায়ী ঠিকানা তৈরি করা হয়েছে। কেউ সামান্য কম্বলটুকু আনতে পেরেছেন, কেউ সামান্য শাড়ি জামা কাপড় আনতে পেরেছেন, কেউ বা সেটুকু আনতে পারেননি, এক কাপড়ে পালিয়ে এসছেন। এমন মানুষজনও রয়েছেন যারা কিন্তু এই বিজেপি পার্টি অফিসে এসে কার্যত তারা অস্থায়ী ঠিকানা হিসেবে থাকছেন, অস্থায়ী ঠিকানা হয়েছে তাদের। এবং সেখানে সুকান্ত মজুমদার এসে কথা বলছেন পার্টির বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে, যারা কিন্তু ভোটের সন্ত্রাসের পর থেকেই ঘর ছাড়া। আমি একবার দেখানোর চেষ্টা করবো, এখনো তারা কথা বলছেন, কি বলছেন আমি একবার শোনানোর চেষ্টা করব।
এক বছর হয়ে গেল।
সেই ছবিটাই আপনারা দেখতে পাচ্ছেন। এবং পিঙ্কি আমাদের প্রতিনিধি যেমনটা জানালো যে ইতিমধ্যে কিন্তু যারা আক্রান্ত, যারা ঘর ছাড়া, তাদের সঙ্গে কথা বলছেন, অভিযোগ জানছেন এবং একই সঙ্গে রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আসুন, তাদের সঙ্গে কথা বলুন, কোন পরিস্থিতিতে তারা এই মুহূর্তে রয়েছে, শুধুমাত্র বিজেপি রাজনৈতিক দল করে বলে সেই বিষয়টাও কিন্তু একবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে তাদের সঙ্গে কথা বলে জানা দরকার রয়েছে, কতটা সমস্যার মধ্যে তারা রয়েছেন, তারা এ রাজ্যের মানুষ, সেই বিষয়টিও কিন্তু আজ উল্লেখ করতে দেখা গেল। সুকান্ত মজুমদার রাজ্য বিজেপি সভাপতি তিনি এই মুহূর্তে সেখানে রয়েছেন এবং সেই ছবিটাই লাগাতার তুলে ধরছে আমাদের প্রতিনিধি পিঙ্কি অধিকারী। আর একই সঙ্গে আপনাদেরকে জানাই যে ইতিমধ্যেই আজ রাজ্যে আসছে বিজেপির প্রতিনিধি দল, সেই খবর ব্রেক করেছিল রিপাবলিক বাংলা। এবং ভোট পরবর্তী হিংসা খতিয়ে দেখতে এই রাজ্যে আসছে প্রতিনিধি দল। 4 সদস্যের কমিটি গঠন করা হয়েছে, জেপি নাড্ডা যার তত্ত্বাবধানে রয়েছেন বিজেপি সর্বভারতীয় সভাপতি। এবং এই চারজনের যে কমিটি, যেই সদস্যরা তারা রয়েছেন, চারজন যারা এ রাজ্যে আসছেন তাদের মধ্যে অন্যতম বিপ্লব দেব। আপনারা জানেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, বর্তমানে তিনি বিজেপি সাংসদ। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রবিশঙ্কর প্রসাদ তিনি আসছেন এবং এই কমিটিতে আরও দুজন রয়েছেন, ব্রিজলাল রয়েছেন এবং একই সঙ্গে কবিতা পাতিদার তিনিও রয়েছেন। এই 4 সদস্যের প্রতিনিধি দল তারা এ রাজ্যে আসছেন। ভোট পরবর্তী হিংসা সহ যে ঘটনা ইতিমধ্যে এ রাজ্যে বিজেপি কার্যকর্তাদের ওপর দিয়ে বা বিজেপি কর্মী সমর্থকদের ওপর দিয়ে যে পরিস্থিতির ওপর দিয়ে তারা যাচ্ছেন, মূলত সমস্ত বিষয় তারা খতিয়ে দেখবেন এবং এই খতিয়ে দেখবার পর, তাদের সঙ্গে কথা বলবার পর যে রিপোর্ট তৈরি করা হবে সেই রিপোর্ট পেশ করা হবে বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার কাছে তা পেশ করা হবে বলে খবর পাওয়া যাচ্ছে। এবং আজই আসছে এই 4 সদস্যের প্রতিনিধি দল এ রাজ্যে।